কাশীদাসী মহাভারত বন পর্ব বিরানব্বই। দুর্যোধনের মন্ত্রণায় জয়দ্রথের দ্রৌপদী হরণে যাত্রা। দুর্যোধন কহে, সবে কি যুক্তি করিলে, বিধাতা দিবেক বলি নিশ্চিন্ত রহিলে। বিধিকৃত হইলে জানি অবশ্যই জয়, তিনি না করিলে জানি সব মিথ্যা হয়। সংসারে থাকিয়া লোক করিবে উদ্যোগ, নিত্য নিত্য ভুঞ্জিবেক নানা উপভোগ। অনুক্ষণ করিবেক সকার্য সাধন, পূর্বমত আছে হেন বিধি নির্বন্ধন। ফল পায় যে বা রাখে বিধাতায় মন, জীবনেতে উপায় করিবে সর্বজন। বুদ্ধিতে পাণ্ডব যদি গুপ্তবাস করে, অনর্থ করিবে আসি মহাক্রোধ ভরে। ইন্দ্রতুল্য পরাক্রম এক একজন, কাহার হইবে শক্তি করিতে বারণ। মাতুল ত্রিগর্ত তুমি আমি দুঃশাসন, মহাশ্রম করিলে না পারি কদাচন। মন্ত্রণা করিয়া যাদি সংহারিতে পারি, উদ্বেগ সাগর হইতে অনায়াসে তরি। কহিলে যতেক কথা মনে নাহি লয়, পরাক্রমে পাণ্ডবেরে কে করিবে জয়। সুযুক্তি ইহার এই লয় মম মন, আনিব দ্রুপদ সুতা করিয়া হরণ। দ্রুপদ নন্দিনী হয় পাণ্ডবের প্রাণ, অশেষ সংকটে নিত্য করে পরিত্রাণ। বুদ্ধিবল করি যদি তাহারে হরিবে, নিশ্চয় দেখিবে তবে পাণ্ডব মরিবে। সে কারণে কহি আমি এসব সম্মত, গুপ্তবেশে সেই স্থানে যাক জয়দ্রথ। বুদ্ধিবলে বিশারদ তারে ভালো জানি, প্রকার করিয়া যেন হরে যাজ্ঞসেনী। লুকায় রাখি কৃষ্ণা অতি গুপ্ত স্থানে, খুঁজিয়া পাণ্ডব যেন না পায় সন্ধানে। কৃষ্ণার বিচ্ছেদে বড় পাইবেক শোক, এইরূপে পঞ্চ ভাই হইবে বিয়োগ। নিষ্কণ্টক হবে রাজ্য, ঘুচিবে জঞ্জাল, নির্বিরোধে রাজবক করি চিরকাল। তোমা সবাকার যদি হয় ত সম্মতি, তবে সে কর্তব্য এই লয় মমমতি। এতে কহিল যদি কৌরব প্রধান, প্রশংসা করিল তবে মন্ত্রী জ্ঞানবান। ধন্য ধন্য মহাশয় মন্ত্রণা তোমার, করিলে যে মন্ত্রণা তা সবাকার সার। যজ্ঞ হয় এ কর্ম মোদের অভিমত, গুপ্তবেশে সেই স্থানে যাক জয়দ্রথ। দুষ্টমতিগণ যদি এতে কহিল, শুনিয়া নৃপতি তবে আনন্দিত হইল। তবে জয়দ্রথে আজ্ঞা দিল দুর্যোধন, তুমি শীঘ্র কাম্যবনে করহ গমন। অন্তরে থাকিয়া তথা বীর চূড়ামণি, বুদ্ধিবলে হরিয়া আনিবে যাজ্ঞসেনী। এতে কহিল যদি কৌরব ঈশ্বর, কতক্ষণে জয়দ্রথ করিল উত্তর, তোমার আজ্ঞাতে আমি যাই কাম্যবন, কিন্তু পাণ্ডবেরে সবে জানহ যেমন। দ্বিতীয় সমন তুল্য একই পাণ্ডব, শতাংশ সমান তার নহি মোরা সব। বিশেষে আপনি মনে কর অবধান, গন্ধর্ব সমরে একা পার্থ কইল ত্রাণ। জীবন্ত ব্যাঘ্রের চক্ষু আনে কোনজনে, কার শক্তি হিংসিবে সে পাণ্ডু পুত্রগণে। যদি বা তোমার বাক্য নাহি করিয়ানো, নিমিষেতে বৃকোদর বধিবেক প্রাণ। বিশেষ দ্রুপদসুতা লক্ষ্মী অবতার, মহাবল পঞ্চ ভাই রক্ষক তাহার। একান্ত থাকিবে যার জীবনের আশা, সে কেন করিবে হেন দুরন্ত প্রত্যাশা। জয়দ্রথ মুখে তবে এই বাক্য শুনি, বিনয় পূর্বক তারে কহে নৃপমণি। কহিলে যতেক কথা আমি সব জানি, পাণ্ডবের সম্মুখে কে হরে যাজ্ঞসেনী।
কি ছাড় কৌরব সেনা তোমা গুণী কিসে, অন্যে কি করিবে যারে দণ্ডপানি ত্রাসে। একা পার্থ জিনিলে কে তিন ভুবন, সুরাসুর নাগ নরে সম কোনজন। সুযুক্তি করেছি এই শুন দিয়ামন, আনিবে দ্রুপদ সুতা করিয়া গোপন। নিকটে নিকটে সদা রবে সাবধানে, অতি সঙ্গোপনে যেন কেহ নাহি জানে। স্নানদানে যবে সবে যাবে চারিভিত, সেই কালে সেই স্থানে হবে উপনীত। হরিয়া দ্রুপদ সুতা প্রকার বিশেষে, যত্ন করি লুকাইবে অতি দূরদেশে। খুঁজিয়া পাণ্ডব যেন উদ্দেশ না পায়, তার শোকে পাণ্ডবেরা মরিবে নিশ্চয়। সুসিন্ধ হইবে তবে মনের অভীষ্ট, নিঃসংকটে রাজ্যভোগ করিব যথেষ্ট। তোমা বিনা অন্য জনিথে নহে শক্য, সহায় সম্পদ মোর তুমি সে সপক্ষে। বিস্তর কহিয়া আর নাহি প্রয়োজন, অমূল্যে কিনিবে তুমি রাজা দুর্যোধন। পুনঃ পুনঃ কহে রাজা মৃদু মৃদু ভাস, শুনি জয়দ্রথ করে বচন প্রকাশ। কি কারণে এত কথা কহ নরপতি, অবশ্য পালিব আমি তব অনুমতি। এই আমি চলিলাম কাম্যক কানন, প্রাণপণে সম্পাদিব তব প্রয়োজন। এত শুনি তুষ্ট হইল প্রধান কৌরব, সাজাইয়া দিল রথ করিয়া গৌরব। সবে সম্ভাসিয়া বীরচরে গিয়া রথে, চালাইয়া দিল কাম্য কাননের পথে। যাইতে যাইতে পথে করিল বিচার, রাজার সাহসে আজি কইনু অঙ্গীকার। পড়িলে ভীমের হাতে নাহিক নিস্তার, ঈশ্বর করেন যদি হইব উদ্ধার। এতেক চিন্তিয়া মনে যুক্তি কইল সার, চৌর্য বিনা কার্যসিদ্ধি নহিবে আমার। এইরূপে জয়দ্রথ চিন্তাকুল মনে, উপনীত হইল গিয়া মহাঘোর বনে। দুদিকে কানন শোভা, মধ্য দিয়া পথ, নানাবর্ণ মৃগ পশু দেখে শত শত। বিবিধ কুসুমে দেখে শোভিয়াছে বন, মকরন্দ পান করে সুখে অলিগণ। বিবিধ প্রকার শোভা দেখিয়া কাননে, কাম্যবন নিকটে আইল কতক্ষণে। নন্দনকানন তুল্য দেখে কাম্যবন, অনেক আশ্রম তথা দেখে মুনিগণ। স্থানে স্থানে দেখে কত দেবের আশ্রম, বিবিধ বিহঙ্গ রব করে নানাক্রম। এরূপ কৌতুক মনে করিতে ভ্রমণ, উত্তরিল কতক্ষণে যথা পঞ্চজন। তাহার নিকটে লুকাইল জয়দ্রথ, ছিদ্র চাহি থাকে বীর নিরখিয়া পথ। সমন সমান জানি ভীম ধনঞ্জয়, নিকটে যাইতে নারে পরাণের ভয়। হেনমতে রহে তথা হইয়া গোপন। একদিন শুন রাজা দৈবের ঘটন,